পয়সা নিয়ে মারামারি হচ্ছে, আর এখানে বর বসে আছে একজন। এদিকে খাওয়া দাওয়া চলছে। এই যে এখানে কত পয়সা লুটলো ওরা?
হ্যাঁ, সুমন্ত গাড়ি নিয়ে গেছে। সুমন্ত গাড়ি আছে তো? ওরও তো গাড়ি, ওর গাড়িটা নিয়ে তো গেছে।
ডবল ড্রাইভার
সুমন্ত গাড়ি আসছে, ওর ড্রাইভার আবার আসছে।
সব বিয়ে গাড়ি যাচ্ছে এখন, ওইখানে সব দাঁড়িয়ে আছে একসাথে ছাড়বে বলে। না, কিছু কিছু গাড়ি যাচ্ছে দাদা।
বড় গাড়ি তো ছেড়ে দিয়েছে।
বড় গাড়ি আগে, হ্যাঁ ওটা তো বলছি, বড় গাড়ি আগে যাবে।
মসজিদে যাবে, পীরতলায় যাবে, এখন ওই দেখে
মসজিদে গেছে মনে হয় বড় গাড়ি আগে, তারপর ছাড়বে, তারপর
পীরতলায় যাবে।
কি জানি আমি দেখিনি দাঁড়িয়ে। আমি এখানে বসেছিলাম দাঁড়িয়ে।
একটাও যায়নি, সব দাঁড়িয়ে আছে সাইডে।
আগে গাড়ি চলে গেল, ওই যে যাচ্ছে, আর এদিকে আছে এখনো আসবে। বরের গাড়ি কোথায় গেল? বরের গাড়ি এলো না এখনো?
বড় গাড়ি ঠিক চলে যাবে।
ও
বলো বলো, আমাদের গাড়িটা ছাড়ছে।
এই তো ছাড়বে তো আমাদের গাড়ি, এই তো ছাড়ছে। আর ওর বিয়ে হচ্ছে কাকড়িডাঙ্গা সহজপুর আগে। তো চলো এখন গাড়ি করে যাচ্ছি, যাওয়া যাক।
কত আমি চাই তোর কথা মনে এলে নিজেকে হারাই, বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি, তোকে মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি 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 মন।
তখন বলবে তোমরা মজা মারছো, এগুলো আমি মরছি। বলবে বলবে আমি মরছি একবেলা, তোমরা মজা মারছো কেন, ভিডিও করছো। এই তো সামনেই, সামনে ঢুকছি।
কালকে দিয়ে ফেলেছে, ভাই বেরিয়ে গেছে, ভাই বেরিয়ে যায়।
রাস্তাটা চরম রাস্তা, এখানে রাস্তা মাথা খারাপ হয়ে গেছিল আমার। হ্যাঁ
এদিকে নিয়ে আসছে 1 CR।
চরম রাস্তা, আমি চিনি, কালকে আমি এসেছিলাম। হ্যাঁ আসছিলাম।
এটা হচ্ছে মানে শ্বশুর বাড়ি রাজার। এইখানে কাটারিং কি করছে? ক্যাটারিং ম্যান এখানে কি করছে? কি করছে? এ সব তো নপার টিম আসিফ, এই গ্রামের টিম কয়? এখন জুস দিল আর এই যে খালি পাতা দিয়েছে, এবার দেবে খাবার দাবার।
10, 11, 17।
আর বিয়ে পড়া বা এই বিয়ে বাড়িতে হচ্ছে রাধা পল্লবী। দেখা যাক। ফার্স্ট টাইম দিল ভেজিটেবিল, চলো খেয়ে নি। নানপুরি, ঘুগনি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আর মামা ঢুকে পড়েছি। এক সাইড করে খালি। আর কাজ আছে।
এখানে কত পয়সা লুটলো ওরা?
পয়সা কে নেবে?
পয়সা নিয়ে মারামারি হচ্ছে। আর এখানে বর বসে আছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে। এই যে।
আমি বললাম জুতোটা বাকি রাখ, আমায় দাও, না হলে আমি তখনই বললাম, তুই বললে না আমায় দেবে। নিয়ে চলে গেছে। না না, নিচে আছে, আমি রেখে দিয়েছি।
এইখান থেকে এসছে, এইখান থেকে জুতো নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে, জুতো নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে, ভালো কথা। টাকা ভাই একবার অনেক ভিড় হবে এখন।
খাওয়া দাওয়া সেরে ফেলেছি, এবার যাবো ঘরে। তো চলো, এই যে বরের গাড়ি এরকম সাজানো হয়েছে মিডিয়াম। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাড়ি চলে যাবো। আমাদের গ্রামে একটা মানুষ মরে। এই যে বরের গাড়ি, আর এর বিয়ে হচ্ছে কাকড়িডাঙ্গা সহজপুরের আগে। আর এই যে বিয়ে করতে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাড়িও চলে যাবো এখন, কারণ আমাদের গ্রামে একটা মানুষ মরে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। তো চলো, এর যেখানে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে সহজপুরের আগে কাকড়িডাঙ্গায় বিয়ে হচ্ছে। এই যে সেই গ্রাম। চলো।